আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সময়ের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো। সময় এবং নদীর স্রোত আমাদের কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের লাইফ থেকে সময় অঝরে চলে যাচ্ছে। হঠাৎ একদিন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। কখন কোন সময় আমাদের মৃত্যুর ডাক আসবে আমরা কেউ জানি না। এজন্য আমাদের উচিত হলো সময়ের সদ্ব্যবহার করা। মৃত্যুর পর আমাকে এই সময় কোন কাজে ব্যয় করেছি এর হিসাব নেওয়া হবে। এজন্য আমাদের সময়ের গুরুত্ব দিয়ে বেশি বেশি নেক আমল করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিকভাবে এই সময়ের গুরুত্ব দিয়ে চলার তৌফিক দান করেন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, বাংলা মাসের হলো ছয়ই মাঘ চোদ্দোশো বত্রিশ, আরবি মাসের হলো তিরিশে রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। তাই এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।